নমস্কার।
নমস্কার।
আমরা মা আর ছেলে মিলে একটি আবৃত্তি আপনাদের সামনে করে শোনাচ্ছি। তো আবৃত্তিটার নাম হলো কি নাম ছেলে, কাশীনাথ সাহার। কি নাম ছেলে?
পরাণ দুলে।
কোথায় বাড়ি?
বেলপাহাড়ে।
কি আছে সেথা?
দারিদ্রতা।
কি আছে সেথা?
দারিদ্রতা।
আর কিছু নেই?
খিদের বালাই।
পড়াশুনো স্কুল আছে?
কেউ করি না। নয়তো কাছে।
কত দূরে?
তেপান্তরে।
মাস্টার কটা?
মোটে একটা।
স্কুল চলে?
বলে মালে।
বাবা আছেন?
সরে গেছেন।
মা কোথায়?
রোগশয্যায়।
সংসার চলে?
ভিক্ষা পেলে।
থাকিস কোথায়?
গাছের তলায়।
ঝড় বাদলে?
ভিজি জলে।
ডাক্তারখানা?
একটাও না।
অসুখ বিসুখ?
ছাড় ছাড়ব।
পূজা পার্বণ?
শুধু শালবন।
হিন্দু না বৌদ্ধ?
জনযুদ্ধ।
কেন হলি?
কি করে বলি?
পুলিশ আছে?
মাসে মাসে।
এসে কি করে?
মারে ধরে।
তারপরে?
জেলু ভরে।
কি পাস জেলে?
শুধুই উপাস।
খাব-
খাবার মেলে।
এখানে কি খাস?
শুধুই উপাস।
ভাতের গন্ধ?
ছ মাস বন্ধ।
বাঁচিস কিসে?
সন্ত্রাসে।
আচ্ছা চলি, আসবো পরে, এটা বের হবে কাল পেপারে। নমস্কার।
নমস্কার।